আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আমি রয়েছি জাতীয় মৎস্য হ্যাচারির স্বত্বাধিকারী ও মৎস্য ডাক্তার রাজু আহমেদ। আজকের যে মাছটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দেশি শিং মাছের পোনা। জি প্রিয় দর্শক, আপনারা সকলে জানুন এই দেশি শিং মাছটা খুবই আমিষ জাতীয় এক প্রজাতির মাছ। এটা কিন্তু আমরা অনেক সময় ডাক্তার সাজেস্ট করে ব্লাডের উৎপাদন কম যাদের, তারা কিন্তু প্রোটিনযুক্ত এই দেশি মাছটি আপনাদেরকে খেতে বলে ডাক্তার সাহেবরা। যে প্রিয় দর্শক, আমার কথাটা বলার উদ্দেশ্য এটাই যে দেশি শিং কিন্তু বর্তমান বাজারে খুবই চাহিদা সম্পন্ন এক প্রজাতির মাছ। জি প্রিয় দর্শক, প্রাকৃতিক বিপর্যয়ের জন্য বিভিন্ন খাল বিল হাওর দখল এবং বিভিন্ন বিলুপ্তের পথে এই প্রজাতির মাছগুলো ওই বিলুপ্ত থেকে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় আমরা কিন্তু বেসরকারিভাবে আমাদের হ্যাচারিতে দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত এক গ্রেডের শিং মাছের পোনা আমরা উৎপাদন করে আসতেছি। জি প্রিয় দর্শক, আপনারা অবশ্যই এই দেশি শিং মাছের পোনা ছোট, যাদের ছোট প্লেস রয়েছে, ছোট পুকুর রয়েছে, আড়াই থেকে তিন ফিট পানি রয়েছে, তারা কিন্তু ইচ্ছা করলে আপনারা বাণিজ্যিক আকারে বাণিজ্যিকভাবে এই দেশি শিং মাছের পোনা আপনারা চাষ করতে পারেন। জি প্রিয় দর্শক, আপনার প্রথমে জানতে হবে আপনি পার শতকে কতগুলো মাছ দিতে হবে। আপনার প্রথমে অবশ্যই আপনাকে এটা জেনে নিতে হবে। আমরা সকলে জানি শিং মাছ খুব অধিক ঘনত্বে অর্থাৎ হাই ডেন্সিটিতে চাষ করার এক প্রজাতির মাছ। আপনি অবশ্যই এই মাছগুলো আপনার পুকুরে যখন আপনি দিবেন তখন পার শতকে আপনি তিন থেকে চার হাজার পোনা অনায়াসে কিন্তু দিতে পারতেছেন। এবং এই শিং মাছের সাথে কিন্তু আপনি ক্রাব জাতীয় মাছ যেমন শতাংশ প্রতি দুই পিস রুই, দুই পিস কাতল বা দুই পিস মৃগেল আপনি অনায়াসে তার সাথে দিতে পারতেছেন। এবং আরেকটি বিষয় হচ্ছে শিং মাছ উৎপাদনে খাবার খরচ খুবই অল্প। এটা রাতে একবেলা খাবার গ্রহণ করে, অর্থাৎ সন্ধ্যার পর। এটা ওয়ান পয়েন্ট টু বা ওয়ান পয়েন্ট ওয়ান এফসিআরে আপনার বাজারে থাকে রেডি ফিড, আপনি ইচ্ছা করলে তাকে খাওয়াতে পারবেন। এবং এই শিং মাছ খুব দ্রুততম সময়ের ভিতরে কিন্তু বাজারজাত হয়ে থাকে। আমরা সকলে জানি যে শিং মাছ বাজারে ভালো একটা রেটে আপনার বিক্রি হয়ে থাকে। কারণ আপনি একটা ছোটো পুকুর, দশ শতাংশ পুকুরে যদি আপনি ধরেন পঞ্চাশ হাজার মাছ চাষ করলেন, সেই জায়গায় কিন্তু আপনার খাবারের এফসিআরটা অনেক কম লাগতেছে। কারণ শিং মাছ চাষ করতে হয় অধিক ঘনত্বে। এটা যদি আপনি মানে কম পুকুরের অনুযায়ী, জায়গার অনুযায়ী জায়গার অনুযায়ী যদি আপনি পোনার হারটা কম দেন, তখন কিন্তু এটা আপনি তেমন একটা বেনিফিটেড বা প্রফিটেবল হতে পারতেছেন না। আর শিং মাছ ক্রয় করতে হলে অবশ্যই আপনার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে হবে। কারণ আমরা সকলে জানি শিং মাছের ফিমেল অর্থাৎ মহিলা মাছটা কিন্তু বড় হয়, আর মেল মাছটা অর্থাৎ পুরুষ মাছটা কিন্তু তেমন একটা বড় হয় না। যেমন আমি একটু উদাহরণস্বরূপ বলি, পুরুষ মাছটা কিন্তু যদি আপনি এক বছরও তাকে খাবার দেন, তারপরেও কিন্তু পঁচিশটা থেকে তিরিশটা কেজি নিচে আপনি আনতে পারতেছেন না। এটা কিন্তু আপনার জন্য একটা মাইনাস পয়েন্ট। আর যখন আপনার একটা ফিমেল মাছ আপনি চাষে দিবেন, তখন একই খাবারে একই সময়ে সেই ফিমেল মাছটা কিন্তু আপনার দশটা বারোটায় কেজি আপনি আনতে পারতেছেন অনায়াসে। তাহলে আমরা যখন বাজারে বিক্রি করতে যাব বড় মাছের বড় দাম, তখন আমাদের এই শিং মাছটা কি হবে যে আমাদের বড় সাইজের পোনা হওয়ার দরুন এটা কিন্তু বাজারে একটা ভালো একটা চাহিদা, ভালো একটা ডিমান্ড, মানে ভালো একটা প্রাইস আমরা পাচ্ছি। আরেক তো আমাদের মুন, যে আমরা দশ হাজার মাছে যদি সবগুলো পুরুষ হয়, তখন কিন্তু যেই মুন পাবো আমরা তিরিশটা কেজি হারে, তখন কিন্তু এই তিরিশটা কেজি হারে না, দশটা বারোটাই কেজি হারে ওই দশ হাজার শিং মাছই কিন্তু আমাদের ওইটার থেকে অনেক বেশি পাচ্ছি আমরা। তাহলে আমার কি হচ্ছে, খাবার একই, সময় একই, তার মানে আমি সেই দশ হাজার মাছ থেকে যত কেজি মাছ পাইলাম ওইটা খাবার সময় এক, এবং এই ফিমেল অর্থাৎ শিং মাছ মহিলা মাছ যদি আমি চাষ করতে পারি তাহলে কিন্তু সময় এক, খাবার এক, তার তিন গুণের তিন গুণ পাচ্ছি। তাহলে আমাদের জন্য অবশ্যই ফিমেল শিং মাছ সংগ্রহ করতে হবে। আপনি যে কোনো হ্যাচারি থেকে পোনা মাছ ক্রয় করুন, অবশ্যই অথেন্টিক পিজি দিয়ে হরমোন দিয়ে যে মাছটাকে ইঞ্জেকশন করা, সেই ইঞ্জেকশনের পোনার মাছটা আপনি অবশ্যই সংগ্রহ করবেন এবং আপনি প্রয়োজন সাপেক্ষে এসে দেখে শুনে তারপর আপনি আপনার এই বাছাইকৃত বা এক গ্রেডের শিং মাছের পোনা, অর্থাৎ এক গ্রেড এই জন্যই বললাম যে আপনি আপনার ফিমেল পোনাটা আপনি নির্বাচন করে আপনি অবশ্যই চাষে যেতে পারেন। কারণ আমরা অনেকে ভুল করে আমরা কিন্তু আমাদের সর্বস্ব হারাই। অনেক খামারি ভাই এরকম রয়েছে, আমি জানি ইতিপূর্বে তারা ভুলভাল প্রতিষ্ঠান থেকে, মানে প্রতিষ্ঠান না, কোনো প্রতিষ্ঠান ভুলভাল হতে পারে না, আমি এটা ভুল বলেছি। অবশ্যই অনলাইন কিন্তু অনেক ভুল থাকে যে কোনো একটা হ্যাচারি নাই বা কোনো একটা পুকুরও নাই বা কোনো এক্সপিরিয়েন্স নাই, কোনো অভিজ্ঞতা বলতে নাই, কোনো কোনো কিছুই নাই, সেই জায়গা থেকে তারা মাছ ক্রয় করে সর্বশান্ত হয়ে গেছে। তাই প্রিয় অডিয়েন্স, প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে আমি আমি আন্তরিকভাবে অনুরোধ জানাবো, আমার কাছ থেকে পোনা ক্রয় করতে হবে না। আপনার যেখান থেকেই পোনা ক্রয় করেন অবশ্যই একটি নিবন্ধিত, একটি গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত একটি প্রাতিষ্ঠানিক হ্যাচারি থেকে পোনা ক্রয় করেন। আপনার সর্বনাশ যেন না হয় সেই চেষ্টায় জাতীয় মৎস্য হ্যাচারি সবসময় কাজ করে আসতেছে, আর সেই প্রতিশ্রুতিতে আমরা দায়বদ্ধ। আপনারা সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।